যে কোনো তাজা বা টাটকা মাছের ঝোল এইভাবে রান্না করলে এর সুগন্ধেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। Hello everyone, welcome to my channel. আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। বিশেষ মশলা সহযোগে রেসিপিটি তোমাদের করে দেখাবো। আর একবার এইভাবে মাছের ঝোল খেলে কিন্তু বারবার এইভাবেই খেতে ইচ্ছে করবে। তবে চলো পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি টাটকা তাজা 7 পিস মাছকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। এইভাবে নুন হলুদ মেখে আমরা সবসময় রান্না করে থাকি, তাহলে মাছের ভেতরে খুব ভালো করে নুনটা চলে যায়। আজ আমি চাপিলা মাছ দিয়ে রেসিপিটি তৈরি করছি, তোমরা যে কোনো মাছ দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারো। মাছ ম্যারিনেট হতে থাক, আর রেসিপির জন্য আর যা যা প্রয়োজন সেগুলো আমি এখন রেডি করে নিচ্ছি। রেসিপির জন্য বেগুন লাগবে। আমি একটা মিডিয়াম সাইজের বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই বেগুনটাকেই আমি এইভাবে কেটে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমি শুধুমাত্র বেগুন ব্যবহার করব, তোমরা চাইলে এর সাথে আলুও দিতে পারো। এই যে বেগুনটাকে একটুখানি সরু করে একটু লম্বা করে কেটে নিচ্ছি, তবে গোটাটা বেগুন আমার লাগবে না, আমি হাফ পোর্শন বেগুনেরই ব্যবহার করব। যেহেতু মাছের পরিমাণ কম, তার জন্য বেগুনটাও কিন্তু আমি কমই দিচ্ছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দেব, তাহলে বেগুনটা কম তেল টানবে। একটা বিশেষ মশলা বানাবো, তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে। তার মধ্যে 1 চা চামচ গোটা ধনে আর 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। তেল ছাড়া এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এই মশলা সহযোগে এইভাবে তোমরা যদি রেসিপিটি বানাও তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। কথা বলতে বলতে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। এগুলোকে ঠান্ডা হলে তারপরে আমি একসাথে গুঁড়ো করে নেব। গরম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে রসুনের কোয়াগুলো একদম ছোট ছোট, তার জন্য একটু সংখ্যায় বেশি দিয়েছি। একটু মোটা কোয়া হলে কিন্তু তাহলে তোমরা 4-5 কোয়া দিলেই হবে। তার সাথে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এগুলোকেও ড্রাই রোস্ট করে নিচ্ছি। রসুনের মধ্যে হালকা ব্রাউন স্পট চলে এসেছে, এগুলোকেও একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন প্রথমে মাছগুলো ভেজে নেব। তার জন্য ওই কড়াটাকেই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলেও কিন্তু করতে পারো। তেলটাকে আমি কড়ার গায়ে ভালো করে ছড়িয়ে দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব।
প্রথম ব্যাচের মাছগুলোর দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। এই তেলের মধ্যেই সেকেন্ড ব্যাচের মাছগুলোকেও ভেজে নেব। একসাথে এই কটা মাছ ভাজা হয়ে যেত, কিন্তু গায়ে গায়ে লেগে মাছগুলো ভেঙে যেতে পারতো, তার জন্য দুই ব্যাচেই ভেজে নিয়েছি। সেকেন্ড ব্যাচের মাছ ভাজতে ভাজতে মশলাটা তৈরি করে নেব। প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম জিরে এবং ধনে, তারপরে যে ড্রাই রোস্ট করলাম রসুন এবং কাঁচা লঙ্কা, তার সাথে আমি হাফ পোর্শন দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে টমেটোর পরিমাণ কম ব্যবহার করেছি, তোমরা চাইলে আরেকটু বেশি টমেটো দিতে পারো। এবার একটুখানি জল দিয়ে বা পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। বেঁচে যাওয়া তেলের মধ্যেই নুন হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তবে ঢেকে ভাজবো না, ঢেকে ভাজলে বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনটাকে ভেজে নেব। আর যেহেতু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তার জন্য বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর তেলও একদম টানবে না। উল্টে পাল্টে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে সামান্য একটু তেল অবশিষ্ট রয়েছে, তবে রেসিপির জন্য আরেকটুখানি তেলের প্রয়োজন, তার জন্য আরেকটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটুখানি ফাটিয়ে দিয়েছি, কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটুখানি ভেজে নিলাম। লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো কালো জিরে। কালো জিরে দিয়েও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এখন যে আমি পেস্ট তৈরি করেছিলাম ধনে, জিরে, রসুন এবং কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তার জন্য এর মধ্যে আর ঝাল লঙ্কার আমি ব্যবহার করলাম না। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে এর মধ্যে কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। বেশ সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আমি একবারই দিয়েছি, যদি লাগে পরে আরেকটুখানি আমি অ্যাড করে দেব। এদিকে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। আর এখন আমি ভেজে নেওয়া বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব।
বেগুনের মধ্যে মশলা যাতে ভালো করে যায় তার জন্য 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রেখেছিলাম। ফিরে এলাম মিনিট 4 পর, আর ঢাকা খুলে দেখছি বেগুন কিন্তু খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে, বেগুনের মধ্যে কিন্তু মশলার ঘ্রাণটা খুব সুন্দর চলেও গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। এখানে আমি খুব একটা বেশি পাতলা ঝোল রাখবো না, তার জন্য ঝোলের পরিমাণটা একটু কম দিয়েছি। তোমরা যদি একটু বেশি পাতলা পছন্দ করো সেই ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারো। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে ভালো করে একটুখানি ডিপ করে দিচ্ছি। ডিপ করে 3-4 মিনিট এগুলোকে আমি সমস্ত কিছু সেদ্ধ হতে আবারও ঢেকে দেব। প্রতিদিনের মতো বলছি, আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছো, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে তোমরা পেয়ে যাবে। আমি চেক করেছি নুন একটু কম মনে হলো, তার জন্য আরেকটুখানি এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট 4 পর, মাঝে আমি ঢাকা তুলে মাছগুলোকে আরেক সাইডে উল্টে দিয়েছিলাম। রান্নাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। মাছ এবং বেগুন সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু আরেকটু টেনে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দেব। তার আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তোমরা চাইলে এর মধ্যে ধনেপাতাও দিতে পারো। আজকে আমার হাতের কাছে ধনেপাতা নেই, তার জন্য আমি ধনেপাতা দিলাম না। রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এখন 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এরকম মাছের ঝোল থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে তোমরা এইভাবে একদিন রান্না করে খাবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।